নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। আবারও সন্দীপ ঘোষের বাড়িতে ইডি। সন্দীপ ঘোষের লেক টাউন কালিন্দির হাউজিং কমপ্লেক্সের সি আঠাশ নম্বর বাড়িতে ইডি। এই বাড়িতে অকটেন মেডিকেল কোম্পানির অফিসে হানা দিল ইডি। ইতিমধ্যে সন্দীপ ঘোষের নোয়াপাড়া মল্লিক বাগান হাতিয়ারা বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা আরজি করে দুর্নীতি মামলায় তদন্তে। আবারও সন্দীপ ঘোষের বাড়িতে ইডি। সন্দীপ ঘোষের লেক টাউন কালিন্দির হাউজিং কমপ্লেক্সের সি আঠাশ নম্বর বাড়িতে ইডি। ইতিমধ্যে সন্দীপ ঘোষের নোয়াপাড়া মল্লিক বাগান হাতিয়ারা বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা আরজি করে দুর্নীতি মামলার তদন্তে আবারও ইডি সন্দীপ ঘোষের বাড়িতে। আবারও সন্দীপ ঘোষের বাড়িতে ইডি। সন্দীপ ঘোষের লেক টাউন কালিন্দির হাউজিং কমপ্লেক্সের সি আঠাশ নম্বর বাড়িতে ইডি। ইতিমধ্যে সন্দীপ ঘোষের নাওয়াপাড়া মল্লিক বাগান হাতিয়ারার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা আরজি করে দুর্নীতি মামলার তদন্তে আবারও আবারও সন্দীপ ঘোষের বাড়িতে ইডি।
আচ্ছা, তুমি চাবি নিয়ে আসলে?
হ্যাঁ, দিয়ে দিলাম।
দিয়ে দিছো। কতক্ষণ এতক্ষণ দাঁড়াতে হলো কেন?
ওই ঘরে বসেছিলাম,
না না বলছি এতক্ষণ চাবি চাবি কোথায় ছিল?
চাবি আমার কাছে ছিল, আমি তো আমার তো শুধু গেটের চাবি আর ওই এই ঘরের চাবি, আর আমার কাছে চাবি নেই।
হ্যাঁ, দীর্ঘক্ষণ ধরে তো ইডির আধিকারিক
তারপর দেখলাম যে ওই একটা চাবি টাঙানো ছিল, তাও দিয়ে দিই।
দিয়ে দিয়েছো। তুমি কোথায় থাকো?
ঠিক আছে, আমি এই গলির ভেতরে থাকি।
তুমি কি কতদিন ধরে কাজ করো এখানে?
আমি মোটামুটি ওর বাবা মা যখন বেড়াতে যায় পাঁচ দিন ছ দিন করে, তখন আমি থাকি।
ইতিমধ্যে সরাসরি দমদম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস চৌধুরী। মানস, সন্দীপ ঘোষের বাড়ি, শ্বশুর বাড়ির পর এবার লেক টাউনের বাড়িতে ইডি, কি জানতে পারছো সে বিষয়ে?
দেখো বিথি, তোমাকে জানিয়ে রাখি যে নির্ভয়ার মৃত্যুর প্রায় এক মাস হয়ে গেছে। তার মৃত্যুর কিছুদিন পরেই কিন্তু কোর্টের তরফ থেকে সিবিআই তদন্ত পায়। সিবিআই বেশ কিছু জায়গায় তদন্ত করেছিল।
একদম
এবার কিন্তু এবার কিন্তু হানা দিচ্ছে ইডি, এনফোর্সমেন্ট অফিসার, এবং ইতিমধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ আর্থিক দুর্নীতি আর্জি করে যে আর্থিক বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে কোটি কোটি টাকা, সেই দুর্নীতি মামলায় কিন্তু তদন্ত করতে নামে ইডি। বেশ কয়েক জায়গায় কিন্তু আজকে আজকে ইডি আধিকারিকরা ভোর থেকে হানা দিচ্ছে। তার মধ্যে রয়েছে কালিন্দি, চিনার পার্ক, চিনার পার্ক, টালা এবং এবং সন্দীপ শুধু নয়, সন্দীপ ঘোষের যে আরো আরো যে ঘনিষ্ঠ আছে তাদের বাড়িতেও কিন্তু তাদের বাড়িতেও কিন্তু ইডি হানা চলছে। তোমাকে জানিয়ে রাখি যে যে আরজি চিনার পার্কে যে বাড়িতে, সেই বাড়ির যে পৈতৃক বাড়ি, পৈতৃক বাড়িতে কিন্তু বাবা মাই থাকতেন, এই মুহূর্তে কিন্তু তারা কেউ নেই। সেই বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা ভোরবেলা হানা দেয় এবং সেখানে তালা থাকে। তারপরে তাদের কেয়ারটেকারকে ডেকে কিন্তু চাবি নিয়ে আসা এবং ঘর খোলা হয়, কিন্তু এখনো বেশ কয়েকটি ঘরে কিন্তু চাবি পাওয়া যায়নি। তার ফলে ইডি আধিকারিকরা সেখানে ঢুকে এবং তল্লাশি চালাচ্ছেন। তবে নিরাপত্তার স্বার্থে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তাদের সাথে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য কিন্তু সেই জন্য কিন্তু তারা প্রস্তুতি নিয়েই এসছেন। এই যে চিনার পার্কের যে বাড়ি, সেই বাড়িতেই কিন্তু দুবার দুই একবার করে আসতেন। এই বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, পুজোর সময় কিন্তু এই সন্দীপ ঘোষ আসছেন বলে আমরা জানতে পারছি। তবে টালার টালাকে তোমাকে জানাই, টালার যে সন্দীপ ঘনিষ্ঠ আছে চন্দন ঘোষ, বাড়িতে কিন্তু ইডি হানা চলে। সেখানে কিন্তু টেন্ডার টেন্ডার না ডেকে কিন্তু এখানে কিন্তু তাকে স্টল পাইয়ে দেওয়া হয়েছিল এবং বেশ কিছু অনিয়ম রয়েছিল আর্থিক কেলেঙ্কারি। সেগুলো হচ্ছে ধরো জিনিস যে দাম ছিল তার থেকে কিন্তু বেশি দামে কিন্তু কেনা হচ্ছিল। ফলে ইডি আধিকারিকরা একযোগে সিবিআই এর পরে কিন্তু আজকে সন্দীপ ঘোষ সহ তার ঘনিষ্ঠদের বাড়িতে হানা দিয়েছে, তল্লাশি চালাচ্ছে। বিথি।
আচ্ছা বেশ, ধন্যবাদ মানুষ। চলে যাবো পরবর্তী খবরে। আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই সময় ভয়ঙ্কর এক ঘটনা ঘটল মালদায়। মালদার ইংরেজ বাজারের এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগ উঠল এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে। ইতিমধ্যে আটক করা হয়েছে সেই অভিযুক্তকে।
আরজিকর আবহে যখন রাজ্য উত্তাল, ঠিক সেই সময় মালদায় ভয়ঙ্কর ঘটনা। এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগ এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে। অভিযুক্তকে আটক করলো। মালদার ইংরেজ বাজার এলাকার ঘটনা। মালদার ইংরেজ বাজার এলাকায় নির্মাণ কার্য চলছে, ঠিক পাশেই রয়েছে একটি বাড়ি। সেই বাড়ির বাথরুমে মহিলা স্নান করছিল। অভিযোগ, সেই সময় ওই নির্মাণ শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইলের মাধ্যমে সেই ভিডিও তুলছিল, এমনটাই অভিযোগ। গোটা ঘটনা ওই মহিলা নজরে আসে। এবার সে চিৎকার চেঁচামেচি করলে এলাকাবাসী অভিযুক্তকে ধরে ফেলে হাতে নাতে। এরপর ইংরেজ বাজার থানায় খবর দিলে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে এলাকার কাউন্সিলর। অভিযুক্ত ব্যক্তি ওই এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করছিল।
দেখতে পাচ্ছেন সারা রাজ্য সারা দেশ তোলপাড় চলছে, তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি। আর কত সহ্য করব? একটা লেবার, তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ, যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমে, বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে। কত বড় নক্কারজনক কাজ! আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা, কেউ তো ভয় পাচ্ছে না, কারণ দোষী তো শাস্তি পাচ্ছে না, আসল দোষী তো শাস্তি পাচ্ছে না, তাই জন্য ভয় ডর কারণ নেই। যে সমাজ, যে রাজ্য, যে অবস্থা, আমরা মানে কি বলবো, মহিলারা একদম ধিক্কার জানাচ্ছে।
চলে আসি পরবর্তী খবরে। জামুরিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের সরকারি নথিভুক্ত রাস্তা ও ছোট নদী দখলের অভিযোগ চরম ক্ষুব্ধ স্থানীয় মানুষেরা। তাদের অভিযোগ, চাষের জমিতে জল জমে গত দু বছরের ধরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। ফলে এর প্রতিবাদে স্থানীয় লোকজন স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
সরকারি রাস্তা ও নদী দখল করল কারখানা, গ্রামবাসীদের বিক্ষোভ ও উত্তেজনা। কারখানা কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে। জামুরিয়া থানার অন্তর্গত বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের ধসাল গ্রামে সরকারি নথিভুক্ত রাস্তা ও ছোট নদী দখলের অভিযোগে চরম ক্ষুব্ধ স্থানীয় মানুষ। চাষের জমিতে জল জমে গত দুই বছর ধরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না বলে অভিযোগ তাদের। এর প্রতিবাদে স্থানীয় লোকজন স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড কোম্পানির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। স্থানীয় বাসিন্দা মহেশ ওঝা জানান, কয়েক বছর আগে স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেড কোম্পানির কর্মকর্তারা গ্রামের লোকজনদের কাছে জমি দাবি করেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গ্রামের উন্নয়ন হবে এবং গ্রামের বেকার যুবকদের কর্মসংস্থান হবে। কিন্তু এখন কোম্পানিটি ধসাল মৌজার দুটি নথিভুক্ত রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে, যার একটি ছাপ্পান্ন নম্বর মানচিত্রে এবং অন্যটি দুই ও তিন নম্বর মানচিত্রে অবস্থিত। এ কারণেই আশেপাশের গ্রামের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া গ্রামের উত্তর পশ্চিম দিকে অবস্থিত ছোট নদী জোর, যেটি ধসাল, বাহাদুরপুর, বিজয়নগর এবং ধসনা মৌজার বৃষ্টির পানি সিঙ্গারান নদীতে পৌঁছে দিত, সেটিও সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে। কোম্পানি এতে ওই গ্রামের শত শত বিঘা জমি পানিতে তলিয়ে গেছে এবং গত দুই বছর ধরে এই জমিতে চাষাবাদ করা সম্ভব হচ্ছে না। এতে কৃষকরা চরম বিপাকে পড়েছেন। আন্দোলনকারী আনন্দ মাঝি, সুনীল হাসদা এবং মনোবোধ রুই বলেন যে কোম্পানিটি গ্রামের আদিবাসী সম্প্রদায়ের শ্মশানের জায়গাও দখল করে নিয়েছে। সংস্থাটি শ্মশানের উপর একটি রাস্তা তৈরি করেছে, যার কারণে এখন আদিবাসী সম্প্রদায়ের লোকেরা তাদের মৃতদের শেষকৃত্য করতে পারছে না। প্রতিষ্ঠানটি প্রতিশ্রুতি অনুযায়ী গ্রামের বেকার যুবকদের চাকরি দেয়নি বলে অভিযোগ স্থানীয়দের। পরিবর্তে তারা প্রায় সাতশো বহিরাগত কর্মী নিয়োগ করেছে। যখনই গ্রামের বেকার যুবকরা চাকরির জন্য আবেদন করে, তখন তাদের কাছে বাইরের রাজ্যের আধার কার্ড চাওয়া হয়, যার কারণে তারা সম্পূর্ণভাবে বঞ্চিত। গ্রামবাসীরা প্রশাসনের বিভিন্ন স্তরে, যেমন বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, বিডিও, ভূমি বিভাগ, জামুরিয়া থানা, এডিএম এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটকে একাধিকবার লিখিত অভিযোগ করেছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ কারণে গ্রামে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। গ্রামবাসীর অভিযোগ, সরকারি অনুমতি ছাড়া কোম্পানিটি কয়েকশো বিঘা সরকারি জমি অবৈধভাবে দখল করেছে জামুরিয়া ভূমি অধিদপ্তরের রাজস্ব কর্মকর্তা পরিতোষ মণ্ডল জানান, কোনো অবস্থাতেই কোম্পানির ভেতর থেকে নদী দখল করা যাবে না। তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এদিকে জামুরিয়া উন্নয়ন আধিকারিক অরুণালোক ঘোষ বলেছেন যে তিনি এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছেন এবং বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। তিনি বলেন, নদী দখলের কোনো তথ্য তার কাছে নেই। স্পিনটেক টিউব প্রাইভেট লিমিটেডের কর্মকর্তা হেমন্ত সিং অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, কোম্পানিটি অবৈধভাবে কোনো সরকারি জমি বা নদী দখল করেনি। তিনি বলেন, তার সীমানার মধ্যে কোনো গ্রামের জমি নেই। একই সঙ্গে স্থানীয় জনগণের বিরোধিতার কারণে পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় লোকজন বলেছেন, দ্রুত কোনো সমাধান না হলে তারা ব্যাপক আন্দোলনে নামতে বাধ্য হবেন।
তিন চারটা আছে। এই ফ্যাক্টরি যখন আরম্ভ হয় আমাদের, তো এখানকার মালিকরা বলল যে আপনাদের গ্রামে আমরা একটা ফ্যাক্টরি বসাচ্ছি এবং আমরা বড় ফ্যাক্টরি করব। আমাদের যেহেতু গ্রামের এরিয়াটা একটু বড় আছে, চারটা ম্যাপ, তিনটে ম্যাপ আছে আমাদের। তো সেই সময় এরা বললো যে আমরা প্রত্যেকটি গ্রামের ছেলেকে চাকরি দিব এবং ভিলেজে যে ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে সেই ডেভেলপমেন্ট ওয়ার্ক আমরা করব। এবং দ্বিতীয় কথা হচ্ছে জমি মালিকদের যে জায়গাগুলো চলে যাবে সে জায়গার বিনিময়ে আমরা চাকরি দিব। তার কাগজও ওরা দিয়েছে, আমার কাছে আছে, আমি নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আড়াই বছর হয়ে গেল, আড়াই বছর ধরে আজ দিব কাল দিব, আজ দিব কাল দিব, কাল ডেভেলপমেন্ট করব, কাল পরশুই করব, কাল হাইওয়ে বানাবো, এই রাস্তা দুনিয়ার এরকম এরকম গল্প করছিল এরা, কিন্তু এরা একটাও কোনো কাজ করে নেই। আজকে এই ফ্যাক্টরি চালু হয়েছে একটা পার্ট, সেটা স্পিনটেক স্পিন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা স্পিনটেক চলছে, গগনের দু নম্বর ইয়েটা। সেইখানে দেখা গেল কি সাতশো লোক ঝাড়খণ্ড বিহার থেকে নিয়ে এসে পরে এরা কাজ চালু করেছে, আর সাতখানা লোক আমাদের লোকাল লোক লাইন নেই এরা, বুঝলেন। সবাইকে একটি কথা বলেছে, এই এই আপনাদের দিয়ে দিব, এই কাল আগে দিয়ে দিব। আমাদের বড়বাবু নিয়ে বসেছিল এই কদিন আগে আমাদের গ্রাম কমিটির লোককে নিয়ে, সেখানে আলোচনা হলো, ঠিক আছে আমরা প্রথমে কুড়ি জনকে দিব, কুড়ি জন করে ষাট জন আমরা নিব। কিন্তু দেখা গেল ডেট পর ডেট পেরিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিছু কাজ হয়নি।
আপনাদের জমি নিয়ে নিয়েছে, আপনাদের রাস্তা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, শুধু আরও বলে দিচ্ছি আপনাদের, হ্যাঁ করে দিয়েছে, হ্যাঁ করেছি চিঠি, কিছু হয় নাই।
আমি বলি, আপনাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, আপনারা বহু জায়গায় চিঠি করেছেন, এখনো পর্যন্ত কিছু হয়নি। আমাকে বলুন, এখানে তৃণমূল নেতা আছে, সিপিএম নেতা আছে, বিজেপি নেতা আছে, কে কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো পলিটিক্যাল পার্টি ইন্টারফেয়ার করে নেই, বুঝলেন। আমরা যেটা যে লড়াইটা আমরা করছি এটা গ্রামের মানুষকে নিয়েই করছি আমরা।
আর আপনারা এই চিঠি এমএলএ কে দেননি?
আমরা আমরা যা চিঠি দিয়েছি আমরা নিজস্ব গ্রাম হিসাবে দিয়েছি, দিয়েছি।
এমএলএ কে দিয়েছেন? কি হয়েছে তারপর?
ওই চিঠির কাগজ তো আছে, আপনাকে দিয়ে দিব।
কি হয়েছে তারপর?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, Zero zero result zero.
কিচ্ছু হয়নি।
খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।